হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম মাধ্যমিক স্টুডেন্টের জন্য তোমাদের জীবন বিজ্ঞানের 5 মার্কের প্রশ্নগুলো নিয়ে, যেগুলো এবারকার জন্য খুব ইম্পর্টেন্ট, সেগুলো বেছে বেছে তোমাদের জন্য সাজেশন বানিয়েছি। তোমরা দেরি না করে চটপট পেন এবং খাতা নিয়ে বসে যাও এবং নোট ডাউন করে নাও এবং পরীক্ষার একদিন আগে এগুলোই দেখবে। চলো আমরা দেখে নিই 5 মার্কের কোশ্চেনগুলো। দেখো, 1 নম্বরে আছে মানুষের চক্ষুর গোলকের লম্বচ্ছেদের বিভিন্ন অংশ চিহ্নিত করো ও চিত্র অঙ্কন করো। এটা এই বছরই খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা দিয়ে একটি প্রতিবর্ত চাপের পরিচ্ছন্ন চিত্র এঁকে 4টি অংশ চিহ্নিত করো, অর্থাৎ একটি প্রতিবর্ত চাপের পরিচ্ছন্ন চিত্র আঁকতে হবে এবং 4টি অংশ চিহ্নিত করতে হবে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন, মাইটোফেজ ও অ্যানাফেজের চিত্র অঙ্কন করো, 4টি অংশ চিহ্নিত করো। 3 নম্বর প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়া চিত্র অঙ্কন করে 4টি অংশ চিহ্নিত করতে বলা হয়েছে। এটা গেল 3 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন, একটি আদর্শ ফুলের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো, অর্থাৎ একটি আদর্শ ফুল চিত্র এঁকে তার বৃত্তি, দলমণ্ডল, সপুষ্পক, দলমণ্ডল, পুং স্তবক, স্ত্রী স্তবক এগুলো চিহ্নিত করতে হবে। 5 নম্বর কোশ্চেন, প্রাণী মাইটোসিসের টেলোফেজ দশায় কি কি ঘটনা ঘটে? বিমতন্ত্রের নিউক্লিওলাস, ক্রোমোজোম, নিউক্লিয়াস, পর্দাশস্য, নিউক্লিয়াস বলতে কি বোঝো, অর্থাৎ এগুলো বলতে কি বোঝো তা এগুলো তা লিখো। এটা 5 মার্কের আসার সম্ভাবনা রয়েছে। 6 মার্কের প্রশ্ন, মাছের গমনে পাখনার ভূমিকা, মায়োটম পেশির ভূমিকা, পাখির উড্ডয়নে উড্ডয়ন পেশির ভূমিকা, মানুষের গমনে কঙ্কাল পেশির ভূমিকা, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো আসার সম্ভাবনা রয়েছে এবছরে। 7 নম্বর প্রশ্ন, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষা, উদ্ভিদ এবং প্রাণী দুটোই চেকার বোর্ডের সিদ্ধান্ত, প্রথম সূত্রটি লেখো, ফিনোটাইপ ও জিনোটাইপের পার্থক্য লেখো। 8 নম্বর প্রশ্ন, সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি কি কি এবং এর কি প্রভাব জীববৈচিত্র্যে পড়ে তা আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, হটস্পটের শর্তাবলী উদাহরণগুলি, প্রত্যেকটা হটস্পটের প্রধান জীবিকা জীববৈচিত্র্যের উদাহরণ, হটস্পটের বৈশিষ্ট্য, এক্সিটু ইনসিটুর পার্থক্য, এগুলো তোমরা দেখে নেবে, এগুলো এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। 10 নম্বর কোশ্চেন, শব্দ দূষণের মানুষের কোন অঙ্গ কিভাবে ক্ষতিগ্রস্ত হয় লেখো। মানুষের ক্রিয়াকলাপে কিভাবে পরিবেশকে দূষিত করছে তা 3টি উদাহরণসহ লেখো। এ 10খানা কোয়েশ্চেন তোমাদের এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা ভালো করে এগুলো দেখো, এগুলো আসার খুব সম্ভাবনা রয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের ভিডিওর সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য করে রাখো। ধন্যবাদ।